নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আবারও srikhol madhab চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে এক থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন যে কি গানের বাজনা নিয়ে এসেছি আপনাদের সামনে। অনেক দিনই হলো গানের বাজনা নিয়ে আসা হয়নি। অনেক দাদারাই ফোন করে বলছেন বা কমেন্ট বক্সে জানছে দাদা ভিডিও কেন আসছে না। হ্যাঁ, একটু ব্যস্ততার মধ্যেই রয়েছি, মোটামুটি দেখতেই পারছেন আমরা খেলাধুলোর মধ্যে একটু রয়েছি, তাই সময় হয়ে ওঠেনি, তার জন্য ভিডিও আনতে পারিনি। সবার কাছে হ্যাঁ ক্ষমা প্রার্থী। আপনারা এইবার আস্তে আস্তে ভিডিও আসবে, হ্যাঁ পাশে থাকুন। যেভাবে ভালোবাসা দিয়ে গেছেন এতদিন ধরে, আগামী দিনেও আশা করি ভালোবাসা দিয়ে যাবেন। তো চলুন আজকে থানা বাড়ি একদম ভিডিও শুরু করব। আর হ্যাঁ, ভিডিও শুরুর পূর্বেই বলে রাখি, যেসব বন্ধুরা নতুন চ্যানেলে ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওটি দেখে যদি ভালো লাগে বা উপকারের মনে হয় তো অবশ্যই সুন্দর দেখে একটি কমেন্ট এবং বন্ধুদের শেয়ার এবং একটি লাইক দিয়ে দেবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কিন্তু ভিডিও শুরু করব। প্রথমেই বলে রাখি, আজকে যে বাজনাটি নিয়ে এসেছি আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, তবু বলে রাখি দাদরা তাল। দাদরা তালের আজকে আমরা রেলা শিখবো। হ্যাঁ, দাদরা তালের রেলাগুলো কিন্তু হ্যাঁ কমন একটা বিষয়, এগুলো সবাইকেই বাজাতে হয় বা এগুলো একটা হ্যাঁ অত্যন্ত একটা প্রয়োজনীয় একটা বাজনা, সেটা সবাইকেই বাজাতে হয়। তার জন্য আজকে দাদরা তালের রেলা নিয়ে এসেছি। তো চলুন, দাদরা তাল জানেন আপনারা, ছ মাত্রা তাল। তো আজকে আমি ঠেকার সাথে কিভাবে রেলাগুলো যাবে সেগুলো পরপর আপনাকে দেখাচ্ছি। তো তখন ভিডিওর সাথে থাকুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আমি ধরুন দাদরা তালের একটা নিয়ে নিচ্ছি বাজনাটা, যেটা আমরা মধ্যম লয়ের দাদরা বাজাই, সেটি হচ্ছে ঠেকাটি বাজাচ্ছি। ধরুন আমি দাদরা তাল বাজাচ্ছি, দিক দিক তা তা তিক দি দি তা তা দিক দিক তিক দি দি তা তা দিক দিক তা তা তিক দি দি তা তা। এইগুলো সাথে কেমন রেলাগুলো যাবে দেখুন। আর রেলা কিন্তু ডবলে বাজাতে হবে, ঠিক আছে? রেলা বাজার নিয়ম ডবলে বাজানো। এগুলো যে বাজাচ্ছে এগুলো কিন্তু রেলা। তো এগুলো রেলার প্রথমটি গিয়ে আমি বাজাবো একদম প্রথমে একদম সোজা দিয়ে দেখাচ্ছি। আর যাদের এই গুবিতে প্রবলেম হবে না করে এখানেও বাজাতে পারেন ওপেন, কোনো অসুবিধা নেই। আর যাদের গুবির প্রবলেম আছে, আমার অলরেডি দুটো ভিডিও একদম ডিটেলসে দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখতে পারেন, প্লেলিস্ট চেক করতে পারেন। তাতে আপনাদের যাদের ডুগির প্রবলেম আছে কিন্তু সেগুলো ডুগিগুলো সমাধান হয়ে যাবে। প্রথম যে রেলাটি আছে সেটা হচ্ছে ধা তেটে তেটে তা তেটে তেটে, ঠিক আছে? একদম ধা তেটে তেটে তা তেটে তেটে, একদম দেখুন ধা তেটে তেটে তা তেটে তেটে, ছ মাত্রা যাচ্ছে। কেমন শুনতে লাগে একটু দেখুন, ধা তেটে তেটে তা তেটে তেটে, ধা তেটে তেটে তা তেটে তেটে, ধা তেটে তেটে তা তেটে তেটে। এটা ফার্স্ট বাজলে কেমন লাগবে দেখুন, ধা তেটে তেটে তা তেটে তেটে, ধা তেটে তেটে তা।
এইভাবে কিন্তু শুনতে লাগবে, একদম সিম্পল, এটা সবাই বাজাতে পারবে। এইবার পরবর্তীকালে এই রেলাগুলো কিভাবে গানের সাথে বাজে সেগুলো আমি পরে ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ আপনারা এই বাজনাগুলো প্র্যাকটিস করতে থাকুন, বা আমি আজকে যেটা দিচ্ছি এগুলো প্র্যাকটিস করতে থাকুন। তারপর আমি এটা কিভাবে গানের সাথে ইউজ করতে হয় সেটা আমি বলে দেবো। আর যারা তো জানেন তো খুবই ভালো কথা। চলুন আমি এর ফিঙ্গারিংটা দেখে নিই। প্রথমে হচ্ছে ধা তেটে তেটে তা তেটে তেটে, ধা তেটে তেটে কেমন বাজবে সেটা একটু দেখে নিই। ধা কানিতে আর এদিকে ঘে মিলে একসাথে ধা, জানেন আপনারা, ধা তে টে তে টে, উল্টো তেটে, হ্যাঁ তে এদিকে চেপে টে, ধা তে টে তে টে, তা কানিতে আবার তা তে টে তে টে, ধা তেটে তেটে তা তেটে তেটে, ধা তেটে তেটে তা তেটে তেটে, ধা তেটে তেটে তা তেটে তেটে। এটা স্পিডে বাইলে কেমন লাগবে? ধা তেটে তেটে তা তেটে তেটে, একদম বেসিক এটা। এখানে যদি এটা ওপেন বাজান কেমন লাগবে দেখুন। তেটেটা যদি আপনার ওপেন নিতে পারেন আরো ভরাট লাগবে। ধা তেটে তেটে, এটা ওপেন, তেটেটা তে টে, এটা ওপেন হবে, তে এই যে তে চেপে ওপেন দিতেও পারেন, এটা দুটোরই আলাদা ফ্লেভার হবে, আপনাদের সুবিধা বা আপনার ভালো লাগার উপরে বাজাবেন, কোনো অসুবিধা নেই। তে টে তে টে তে টে, ঠিক আছে, দুটোই করা যাবে, আপনাদের মতো করে বাজিয়ে নেবেন। এখন চেপে বাজাচ্ছি আমি একবার, দেখুন ধা তেটে তেটে তা তেটে তেটে, এটা একটা করা যাবে। আর ওপেনটা কেমন লাগবে দেখুন, এইভাবে কিন্তু বাজানো যাবে। তো এইভাবে এই রেলাটি প্র্যাকটিস করতে থাকুন। সাথে আরও একটি এর দিয়ে দিচ্ছি। এটা প্রথমটা গেল ধা তেটে তেটে তা তেটে তেটে, এরপর সেটা হচ্ছে ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ঠিক আছে। কেমন বাজবে আমি স্লো করে একটু দেখিয়ে দিই প্রথমে। ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ঠিক আছে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে। যারা গুবো নিতে পারবেন না এখানে নেবেন, ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা। আর যারা একদম কানিতেও নিতে পারবেন তারা কেমন বাজাবেন? ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা, ধা ধেনে ধেনে তা তেনে তেনে। আমি টোটালটাই দেখাচ্ছি। ফিঙ্গারিংটা এবার কেমন হবে দেখুন। ধা কানিতে ধা ধেনে ধেনে তা তেনে তেনে, উল্টো এটা তেনে, ধা ধেনে ধেনে তা তেনে তেনে, এটাকে খোলাও করতে পারেন, ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা, ধা ধেনে ধেনে তা তেনে তেনে। আর যেটা গোবর উপরে হবে সেটা ওপেন হবে, সেটা কেমন হবে দেখুন। ধা ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা, ধেনে ধেনে তা তেনে তেনে, ধা ধেনে ধেনে তা। এইভাবে কিন্তু এটি বাজনাটি বাজবে। তো আশা করি বাজনাটি বুঝতে পেরেছেন, এবং যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করবেন। তো চলুন এই আশা রেখে আজকের ভিডিওটি সমাপ্ত করলাম। আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে, তখন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।